আজকে বিশেষ আকর্ষণ হচ্ছে যে আপনার অ্যালার্ম তালা আর কি, আপনি টাচ করলে আওয়াজ করবে, বাইক নেওয়ার চান্স নাই।
আচ্ছা, আওয়াজ করবে, মানে চমক থাকবে আজকে, চমক থাকবে একের পর এক।
ওই যে বললাম না খেলা হবে চোর ডাকাতের সাথে, লক তালাতে টাচ করার সাথে সাথে আওয়াজ করবে অ্যালার্ম।
জি জি। আচ্ছা দেখ, এগুলো সবই আইপি ক্যামেরা,
রোবট বাবু ক্যামেরা, জি আইপি ক্যামেরা, কম দামের ভিতরে সেরা মানের প্রোডাক্ট, মাত্র 1490 টাকা, 90 টাকা।
1490 টাকার মধ্যে।
জি খুবই ভালো, খুবই ভালো।
রেজুলেশন কেমন হবে এগুলো সব? অনেক
এটার ভিতরে যে আরেকটা হচ্ছে, এটা পড়বে আপনার 1290, 1290 টাকা রোবট ক্যামেরা।
1290 টাকার মধ্যে
এটা আপনার অটো সেন্সার, চোর যেদিকে যাইব ক্যামেরা সেদিকে যাইব, মাত্র 4390 টাকা, 4390 টাকা।
জি, 4390 টাকা।
এটা হলো রিচার্জেবল। অনেকে বলে যে কারেন্ট চলে গেলে কি করবো, রিচার্জেবল 5-6 ঘন্টা চার্জ ব্যাকআপ থাকবে।
জি জি,
পিটিজেড ওয়াটার প্রুফ, পানি পড়লেও কোনো সমস্যা নাই। 1 বছর ওয়ারেন্টি আছে, 1 বছর পর সার্ভিস ওয়ারেন্টি পাবেন, মাত্র 3100 টাকা, 100 টাকা।
3100 টাকার মধ্যে নিতে পারবেন।
কষ্টের টাকা বিফলে যাতে না যায় ভাই, চিন্তা ভাবনা করে প্রোডাক্ট কিনবেন।
আচ্ছা,
আমরা তো
হ্যালো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা রয়েছি ফিউচার IT and gadget শপে। আমাদের সাথে আছে সবার পরিচিত মুখ শওকত ভাই।
শওকত ভাই, শওকত ভাই জি ভালো আছি, আসসালামু আলাইকুম, সময় দেওয়ার জন্য ধন্যবাদ।
কেমন আছেন শওকত ভাই? জি শওকত ভাই, দেখেন এই পাশে তো প্রচুর কালেকশন রাখছেন ভাই।
মানে চোর ডাকাতের সাথে ফাইনাল খেলা হবে এবার ভাই, খেলা হবে, জি খেলা হবে, ফাইনাল খেলা হবে।
ফাইনাল খেলা হয়ে যাবে, মানে চারপাশে তো এখন দেশের যে পরিস্থিতি।
এরপরও আজকে বিশেষ আকর্ষণ হচ্ছে যে আপনার অ্যালার্ম তালা আর কি, আপনি টাচ করলে আওয়াজ করবে, বাইক নেওয়ার চান্স নাই।
আচ্ছা, আওয়াজ করবে, মানে চমক থাকবে আজকে, চমক থাকবে একের পর এক।
ওই যে বললাম না খেলা হবে চোর ডাকাতের সাথে, লক তালাতে টাচ করার সাথে সাথে আওয়াজ করবে অ্যালার্ম।
জি জি। আচ্ছা দেখান, একটার পর একটা চমক দেখান।
এই যে দেখেন, ঢাকা মিরপুর 1 নম্বর বাস স্টেশনের সাথে Baghdad shopping complex level 3 21 নম্বর দোকান, ফিউচার IT and gadget.
শুরুতে অ্যাড্রেসটি বলে দেন আপনাদের।
চাইলে সরাসরি দোকানে আসবেন, চাইলে ঘরে বসে কুরিয়ার মাধ্যমে সারা বাসা নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে,
স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি একটা কথা না বলে নয়, প্রোডাক্ট কেনার আগে প্রোডাক্ট যাচাই করে নেবেন, নকল প্রোডাক্ট কিনে প্রতারিত হবেন না। টাকা আপনার, সিদ্ধান্ত আপনার, আমার কাছ থেকে নেন সেটা বড় কথা না, 10 জায়গায় 5 জায়গায় দেখেন। স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যে কোনো সময় আমাদেরকে পাবেন।
দেখেন। আচ্ছা
আমাদের টাইম কিন্তু ফিক্সড নেই, আপনি রাত্রে কল দিবেন। অনেকে বলে যে ভাই টাইম ফিক্সড, এত 8টার পরে কল দিয়ে না, 7টার পরে কল, আমাদেরকে যে কোনো সময় পাবেন। প্রবাস থাকেন বিদেশ থাকেন, আর বয়স 24 আওয়ার।
যে কোনো সময় পাওয়া যায়।
এই যে প্রথমে ভাই ম্যাজিক তালা দেখছেন,
ঠিক আছে, তাহলে কোনটা দিয়ে শুরু করতেছি আমরা? তালা, আজকের চমক তালা। ওয়াও, সাউন্ড করছে তো একটা টুট টুট সিগন্যাল দিতেছে।
জি
আচ্ছা, মানে এই সিগন্যালটা কি চোর আসলে বা চোর ধরতে গেলে দিবে?
মজার, মানে ধরলে যেমন ভাই, যেমন আপনি বাইকে রাখছেন, এই যে দেখেন আপনি বাইকের মধ্যে রাখছেন তালাটা চাবিটা দিয়ে, যখনই তালাটা থাকবে খুলে ফেলান, আওয়াজ করবে না।
জি,
চোর যখনই টাচ করবে তখনই আবার অ্যালার্ম করবে,
আওয়াজ করবে না। আচ্ছা, মানে আপনি বাইকটা রেখে গেছেন, বাইকে কেউ ধরতে আসছে আওয়াজ করবে, অথবা আপনি বাসা থেকে বের হয়ে গেছেন, বাসার মধ্যে তালা দিয়ে রাখছেন, ধরলে আওয়াজ করবে, সাথে প্রতিবেশীরা আসা পড়বে সাথে সাথে।
ধরলেই আওয়াজ করলে, হ্যাঁ জি আওয়াজ করবে, হ্যাঁ প্রতিবেশীরা এসে পড়বে।
জি
ভাই অনেক সময় ভাবিরা বাসা বন্ধ করে বাপের বাড়িতে দৌড় দেয়, বিশেষ করে নতুন বউ যারা, এরা সারা বছরে খালি বাপের বাড়ি, 12 মাসে 13 মাসে বাপের বাড়ি থাকে।
জি জি জি,
তাদের বাসা বাড়ি মুরগির ঘর, গরুর ঘরের দরজায় দিতে পারবে। এটা তাল নর্মাল তালাও ব্যবহার করতে পারবে আর আওয়াজ করবে না, দুইটাই সুবিধা পাবে।
সব জায়গায় ইউজ করতে পারেন। আচ্ছা ঠিক আছে, মানে উল্টা ভাবে দিলেই রেখে গেলেই আওয়াজ করবে।
উল্টোভাবে দিলে আওয়াজ করবে না, করবে না।
আচ্ছা করবে না।
জি এই যে দেখেন এখন আর আওয়াজ করবে না।
জি,
আবার আমি হালকা দেখাই, এটার প্রাইস দিচ্ছি 990 টাকা, দেখছেন
990 টাকার মধ্যে নিতে পারবেন, সুন্দর একটা জিনিস।
জি 990, খুলে ফেলাইলাম, আওয়াজ শেষ, মাত্র 990 টাকা।
জি জি, আচ্ছা ঠিক আছে, 990 টাকা।
স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, এরপর কোনটা দেখবো ভাই?
এরপরে দেখবো এই যে টেবিল ঘড়ি, টেবিল ঘড়িটা অত্যন্ত চমৎকার, অনেকে চাচ্ছে একটু হিডেনভাবে ভিডিও করতে।
টেবিল ঘড়ি। আচ্ছা, জি, কত?
এটার প্রাইস দিচ্ছি মাত্র 4290 টাকা, আইপি ক্যামেরা।
4290 টাকার মধ্যে।
জি, আজকের জন্য 4200 টাকা করে দিলাম টেবিল ঘড়ি ক্যামেরা, আইপি ক্যামেরা অনলাইনে যে কোনো থেকে।
আচ্ছা, টেবিল ঘড়ি ক্যামেরা রয়েছে। এরপর
এবারের বিশেষ চমক হচ্ছে যে ছোটো ক্যামেরার ভিতরে যে দুইটা মডেল হচ্ছে, দুইটা মডেল ছোটো ক্যামেরা, কম বাজেটের ভিতরে সেরা মানের প্রোডাক্ট।
ছোট ক্যামেরা। আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি 790 টাকা, আর এটার প্রাইস দিচ্ছি 1190, 1190, দুইটা মডেল খুবই ভালো, খুবই ভালো, 1080 রেজলিউশন।
কত? 790 টাকা। আচ্ছা, 1190 টাকার মধ্যে নিতে পারবেন। এগুলার রেজুলেশন কেমন হবে ভাই? অনেক ভালো।
আরেকটা ছোটো ক্যামেরা দেখেন অত্যন্ত চমৎকার, আইপি ক্যামেরা অনলাইনে দেখতে পারবে মাত্র 2500 টাকা।
আচ্ছা, 2500 টাকার মধ্যে পারচেজ করতে পারবেন।
যে অনেকে ছোটো ক্যামেরা খোঁজ করে, আপনারা সিলিংও দিতে পারবেন মাত্র 2500 টাকা।
জি জি। আচ্ছা,
এরপরে আরেকটা দেখেন, এই যে দুইটা ক্যামেরা, এটার একটা ক্যামেরা পড়বে 990, আরেকটা 1190, দুইটা মডেল।
দুইটা ক্যামেরা আছে, 1190 টাকা।
যে আইপি ক্যামেরা অনলাইনে যে কোনোখান থেকে দেখবে।
আচ্ছা,
ভাই সময় শর্ট, স্ক্রিনে দেওয়া নাম্বারে বিস্তারিত জানবেন।
জি জি, ওকে। তারপর
এরপরে আরেকটা দেখেন বডি ক্যামেরা, কক্সবাজার বেড়াতে যান, ডিসপ্লে সহকারে মাত্র 3900 টাকা।
আচ্ছা আচ্ছা, মানে টিকটক করতে পারবে, ভিডিওগ্রাফি, ফটোগ্রাফি সবকিছু না?
সব করতে পারবে, 4K video মাত্র 3900 টাকা, রেজুলেশন খুবই ভালো।
আচ্ছা, 3900 টাকা নিতে পারবেন।
জি, এরপরে আপনারা দেখেন এই যে ribbon camera, ribbon camera মাত্র 4200 টাকা।
ওকে, এরপর ribbon camera আছে, দেখেন শার্টের বোতামেও সেট করে রাখতে পারবেন।
শার্টের বোতামের সাথে যে কোনোখানে ভাই হিউজ পরিমাণ স্টক আছে, যে কোনো ক্যামেরা নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা
কলম ক্যামেরা এটা পড়বে 3600 টাকা, 3600 টাকা কলম ক্যামেরা।
জি, কলম ক্যামেরা আছে। আচ্ছা, 3600 টাকার মধ্যে নিতে পারবেন।
1 ঘন্টার মতো রেজুলেশন, এর চার্জ ব্যাকআপ থাকবে, 1080 রেজুলেশন, একেবারে গুড সাউন্ড সহ।
আচ্ছা, ব্যাকআপ দিবে আর কি।
আরেকটা হচ্ছে এটা পড়বে 1350 টাকা, 1350 টাকা।
ঠিক আছে, 1350 টাকা নিতে পারবেন। আচ্ছা, অ্যাডাপ্টার ক্যামেরা, হ্যাঁ
এরপর আপনি যে চার্জার ক্যামেরা দেখেন, অনেকে বলে যে ভাই একটু আনকমন ক্যামেরা অ্যাডাপ্টার, এটা চার্জার ক্যামেরা, এটার প্রাইস দিচ্ছি মাত্র 4500 টাকা, মাত্র 4500 টাকা।
জি, 4500 টাকা নিতে পারবেন।
ভালো মানের অ্যাকশন ক্যামেরা 2900 টাকা, 2900 টাকা।
আচ্ছা, 2900 টাকা। এই যে 4K quality, একদম 4K,
4K 4K 4K। এই যে আরেকটা দেখেন অ্যাকশন ক্যামেরা, এটা পড়বে 6900 টাকা, 6900 টাকা।
6900। এগুলো কি ওয়াটারপ্রুফ?
ওয়াটারপ্রুফ, পানি পড়লেও সমস্যা নেই, আপনি হেলমেট বাইকে ব্যবহার করেন।
ওয়াটারপ্রুফ হবে।
আরেকটা দেখেন power bank camera, এটা হটস্পটে কানেকশন করবেন মোবাইলে, অনলাইনে দেখতে পারবেন।
জি জি, power bank camera. আচ্ছা,
IP camera, power bank, charge দিলে দিয়ে চালাবেন, 5-6 ঘন্টা চার্জ ব্যাকআপ থাকবে।
IP camera. আচ্ছা
কাউকে টাকা পয়সা দিচ্ছেন, লেনদেন করছেন, ভিডিও করবেন, মাত্র 5700 টাকা, 5700।
জি জি, ভিডিও করতে পারবেন। 5700 টাকা নিতে পারবেন।
এটার ভিতরে কম দামের একটা আছে, ওটা পড়বে 3900।
আচ্ছা, 3900 টাকা।
এই যে চশমা, চশমা ক্যামেরা, কাউকে টাকা পয়সা দিচ্ছেন, লেনদেন করছেন, প্রাইস দিচ্ছি মাত্র 3600, মাত্র 3600 চশমা ক্যামেরা।
আচ্ছা, এরপর জি জি, 3600 টাকা নিতে পারবেন। ঠিক আছে,
হ্যাঁ, এরপরে আপনি <clears throat> যেটা না বলে নয়, আমাদের কাছে প্যাকেজ ক্যামেরা আছে। আজকে কমের ভিতরে প্যাকেজ ক্যামেরাটা পড়বে 6500 টাকা এক ক্যামেরা দিয়ে, আর দুই ক্যামেরার প্যাকেজ নিলে 7900 টাকা, আর চার ক্যামেরার প্যাকেজ নিলে 11900 টাকা।
প্যাকেজ ক্যামেরা আছে 6500, 7900 টাকা।
আর কল করে বিস্তারিত আমাদের ডুম আছে, বুলেট আছে, জি হ্যাঁ বিভিন্ন ব্র্যান্ডের আছে, যে যার যেটা ভালো লাগবে, ডুম নিলে ডুম নেবেন, বুলেট নিলে বুলেট নেবেন।
আচ্ছা, এগুলা ক্যামেরা কিন্তু ডুম ক্যামেরা আছে, বুলেট ক্যামেরা আছে, হিক ভিশন আছে, দাহো আছে, বিভিন্ন ব্র্যান্ডের হয়।
এগুলো এই রে আবার জি গায়ে ফ্লেক্সিবল, ভাঙেন কোনো সমস্যা নেই।
আচ্ছা, এটা কি ফ্লেক্সিবল ক্যামেরা নাকি? এই যে ফ্লেক্সিবল ক্যামেরা।
এটা 2590 টাকা, জি মাত্র 2590 টাকা।
আচ্ছা আচ্ছা, 2590 টাকা। আচ্ছা আচ্ছা, এটা কি ক্যামেরা ভাইয়া?
এটা ছোট ক্যামেরা, এটা পড়বে আপনার 3500 টাকা, জি।
3500 টাকার মধ্যে নিতে পারবেন। এরকম এই যে এইগুলা কি?
এরপরে এই যে ইউপিএস, এই যে হ্যাঁ জি, এই যে দেখেন এটা আপনার, আচ্ছা যেটা দেখালেন এটা হলো রিচার্জেবল।
এগুলা ভয়েস সহ?
অনেকে বলে যে কারেন্ট চলে গেলে কি করবো, রিচার্জেবল 5-6 ঘন্টা চার্জ ব্যাকআপ থাকবে।
জি জি,
এটার প্রাইস দিচ্ছি 3500 টাকা। কারেন্টের সাথেও লাগিয়ে রাখতে পারবেন, প্রবাস থাকেন বিদেশ থাকেন যে কোনোখান থেকে দেখবেন সাউন্ড সহ রেকর্ড হবে, মোবাইলে সরাসরি দেখবেন, সফটওয়্যার খুবই সহজ, মাত্র 3500।
3500 টাকা। আচ্ছা,
এটা 2-3 ঘন্টা চার্জ থাকবে, এটার প্রাইস দিচ্ছি মাত্র 2500।
3500 টাকার মধ্যে নিতে পারবেন। জি জি, এগুলা কিন্তু স্ট্যান্ড করতে পারবেন। এই যে স্ট্যান্ড করার অপশন আছে, যে কোনো জায়গায় স্ট্যান্ড করতে পারবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ স্ট্যান্ড করতে পারবেন, জি অত্যন্ত চমৎকার ভাবে নিতে পারবেন।
আচ্ছা, আর ডাব্লিউজিপিটা দেখান তো।
এরপরে ও এটা মিনি ইউপিএস, এটা আপনার অনু ক্যামেরা, তারপরে রাউটারের সাথে কানেকশন দিতে পারবেন।
মিনি ইউপিএস। জি জি, মানে কারেন্ট গেলেও চলবে এটা।
কারেন্ট গেলে 9-10 ঘন্টা চার্জ ব্যাকআপ থাকবে, মাত্র 2390 টাকা। জি, এটা অত্যন্ত চমৎকার, এগুলো খুবই ভালো ভোল্টের।
2390 টাকা নিতে পারবেন। আচ্ছা জি,
এরপরে আপনি দেখেন আমাদের কাছে হিউজ পরিমাণ স্টক আছে, সময় শর্ট, সব কিছু দেখানো সম্ভব না।
আচ্ছা ঠিক আছে। এই পাশে যে ক্যামেরাগুলো আছে ওয়াটারপ্রুফ।
এইবার আসেন ওয়াটারপ্রুফ।
আচ্ছা
যারা প্রবাস থাকেন, বিদেশ থাকেন, দেশে একটা খামার করতে চান, আমি আসলে একসময় বিদেশ ছিলাম, চিন্তিত থাকতাম যে দেশে আসলে একটা খামার করবো, বা এখনও অনেকে চিন্তা করে। এই যে আমার হাতে আপনি দেখতে পাচ্ছেন পিটিজেড ওয়াটারপ্রুফ, পানি পড়লেও কোনো সমস্যা নাই, 1 বছর ওয়ারেন্টি আছে, 1 বছর পর সার্ভিস ওয়ারেন্টি পাবেন, মাত্র 3100 টাকা।
জি,
100 টাকা কষ্টের টাকা বিফলে যাতে না যায় ভাই, চিন্তা ভাবনা করে প্রোডাক্ট কিনবেন।
3100 টাকার মধ্যে নিতে পারবেন। আচ্ছা
আমরা দোকানে বিক্রি করি, আমরা অফিস আদালতে না। অনেকে আছে অফিসে আন্ডারগ্রাউন্ডে বিক্রি করে যে ভাই আপনি শুধু অর্ডার করেন, আপনি দোকানে আসতে, আমাদের অফিসে আসতে পারবেন না।
জি, আচ্ছা আচ্ছা,
তো এই ক্ষেত্রে আমি বলবো প্রোডাক্ট যাচাই করে নেবেন। জাল ফালায় মাছ নিয়ে যায় 3100।
100 টাকা।
আরেকটা দেখেন, চোর যেদিকে যাইবো ক্যামেরা সেদিকে যাইবো।
এগুলা তো আউটডোর ক্যামেরা না?
আউটডোর ওয়াটারপ্রুফ, পানি পড়লেও সমস্যা নাই, ফোর অ্যান্টিনা।
জি, এগুলা কি আইপি সিস্টেম?
এটা আইপি সিস্টেম, মোবাইলে সরাসরি দেখবেন, ঝামেলাবিহীন।
জি জি, আচ্ছা, 3700 টাকার মধ্যে নিতে পারবেন।
চোরের সাথে ক্যামেরা ঘুরবে, মাত্র 3700 টাকা, 700 টাকা। জি, অত্যন্ত চমৎকার, সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন।
সারা বাংলাদেশে ডেলিভারি হবে? ওকে
এরপরে যে আরেকটা ক্যামেরা দেখেন, ওয়াইফাই ছাড়াও ক্যামেরা চলবে, wifi ছাড়া 4G system, এই যে সিম কার্ড এখানে দিয়ে দেবেন।
জি জি, ওয়াইফাই ছাড়া মানে 4G system. দেখি তো, এই যে 4G system camera.
জি, অত্যন্ত চমৎকার, আপনি রেকর্ড দেখতে পারবেন, লাইভ দেখতে পারবেন।
জি জি,
একটা ক্যামেরা সোজা থাকবে, একটা ক্যামেরা ডানে বামে ঘুরে ফিরে দেখবেন। অনেক আছে প্রবাস থাকে, বিদেশ থাকে, দেশে একটা খামার করবে, রাত্রের বেলা জাল ফালায় মাছ নিয়ে যায়, কষ্টের টাকা বিফলে যাতে না যায় ভাই। তো পাহারা দেওয়ার জন্য আমরা আসি ভাই, এই যে ক্যামেরাগুলো আছে অত্যন্ত চমৎকার
আচ্ছা, সেই জন্য কিন্তু এই ক্যামেরাগুলা ঠিক আছে। মানে আপনার প্রোডাক্ট পাহারা দিবে কিন্তু শওকত ভাইয়ের ক্যামেরা
ক্যামেরা। জি, শওকত ভাইয়ের ক্যামেরা, ফিউচার আইটির গ্যাজেট।
এন্ড গ্যাজেট অবশ্যই।
ভালো মানের ক্যামেরা নিতে হলে আমাদের কাছ থেকে নিতে পারেন, গ্যারান্টি সহকারে। এগুলো 1 বছর ওয়ারেন্টি আছে, 1 বছর পর আপনি সার্ভিস ওয়ারেন্টি পাবেন। প্রাইসটা দিচ্ছি মাত্র 5400 টাকা, 5400।
5400 টাকা।
এটার ভিতরে আরেকটা আছে, যেটা আপনার যদি ওয়াইফাই লাইন থাকে তাহলে আপনি এই ক্যামেরাটা নিতে পারেন।
জি আচ্ছা, ডাইনে বামে থাকবে।
একটা সোজা থাকবে, একটা ডাইনে বামে ঘুরাইবেন। জি, অত্যন্ত চমৎকার। এটা আপনার অটো সেন্সার, চোর যেদিকে যাইব ক্যামেরা সেদিকে যাইব।
জি,
মাত্র 4390 টাকা, 4390 টাকা।
4390 টাকা। ঠিক আছে, এরপর
এরপরে আপনি দেখেন আরেকটা ক্যামেরা দেখেন, এই যে বাল্বের প্যাঁচানো হোল্ডারের সাথে, অত্যন্ত চমৎকার, ওয়াটারপ্রুফ, 3200 টাকা।
আচ্ছা, মানে এগুলো হচ্ছে ইনডোর, বাসার মধ্যে রাখতে পারবেন। আপনি একটা দোকান আছে, দোকানে রাখতে পারবেন, আপনার মানে বাসার সামনেও রাখতে পারবেন, সব জায়গায় সেট আপ করতে পারবেন।
আউটডোরও ব্যবহার করতে পারবেন, ইনডোর আউটডোর। হ্যাঁ, জি জি, বাসার সামনে ওয়াটারপ্রুফ, পানি পড়লে সমস্যা নেই, মাত্র 3200 টাকা।
ওয়াটারপ্রুফ। আচ্ছা ভাই, কানে দুল পরাইছে নাকি দুই সাইডে?
জি জি, একটু ডিজাইন আর কি ভাই, একটু ডিজাইন।
আচ্ছা
আরেকটা ডুম আইপি, ডুম আইপি অত্যন্ত চমৎকার। এটার ভিতরে দুইটা মডেল পাবেন আমাদের কাছ থেকে, আপনি কথা বলেন, কথা শুনে যাবে।
আচ্ছা,
একটা অ্যাপসের মাধ্যমে ডানে বামে ঘুরান। এটার প্রাইস দিচ্ছি 3290 টাকা, 290 টাকা।
ডানে বামে 3290 টাকার মধ্যে নিতে পারবেন।
ভালো প্রোডাক্ট নেবেন, ভালো প্রাইস পাবেন।
জি, তিন অবস্থা।
সস্তার তিন অবস্থা, নকল প্রোডাক্ট কিনে প্রতারিত হবেন না।
এটার মধ্যে তো কপি আছে না এগুলোর মধ্যে?
কপিটা একটু দাম কম, ওগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি। আমি সেই জন্য আপনাদেরকে বারে বার বলি, আপনারা প্রোডাক্ট যাচাই করবেন, আমার কাছ থেকে নেবেন সেটা বড় কথা না, আগে প্রোডাক্ট দেখেন, সার্ভিস কোথায় ভালো পাবেন।
দেখেন
একটা ক্যামেরা সোজা থাকবো, একটা ক্যামেরা ডানে বামে ঘুরাইবেন।
ডানে বামে কত?
এটার প্রাইস দিচ্ছি 3600, 3600।
600, 3600 টাকার মধ্যে।
এটার ভিতরে আরেকটা হচ্ছে 4G ছাড়া, যাদের ওয়াইফাই থাকবে তারা নেবেন, এটা পড়বে 3100, 3100।
ঠিক আছে।
দুইটা ক্যামেরা ডুয়েল লেন্সের এগুলা। আরেকটা এই যে রোবট ক্যামেরা, এটার প্রাইস দিচ্ছি 2500।
এরপর রোবট ক্যামেরা।
প্রবাস থাকেন বিদেশ থাকেন যে কোনোখান থেকে দেখতে পারবেন, 2500।
আচ্ছা, 2500 টাকার মধ্যে, 2500 টাকার মধ্যে নিতে পারবেন।
জি, আরেকটা দেখেন এই যে আপনার বাবু ক্যামেরা, রোবট বাবু ক্যামেরা, জি আইপি ক্যামেরা, কম দামের ভিতরে সেরা মানের প্রোডাক্ট, মাত্র 1490 টাকা, 90 টাকা।
এগুলো সবই আইপি ক্যামেরা। 1490 টাকার মধ্যে।
জি খুবই ভালো, খুবই ভালো।
রেজুলেশন কেমন হবে এগুলো সব?
এটার ভিতরে যে আরেকটা হচ্ছে, এটা পড়বে আপনার 1290, 1290 টাকা রোবট ক্যামেরা।
অনায়াসে 1290 টাকার মধ্যে নিতে পারবেন।
এরপরে আপনি এই যে বাল্বের পেঁচানো হোল্ডারের সাথে, এই যে দেখেন বাল্বের পেঁচানো হোল্ডার সিঙ্গেল 1650, 1650 টাকা বাল্ব।
জি, 1650 টাকার মধ্যে বাল্ব ক্যামেরা।
আরেকটা হচ্ছে এই যে বাল্ব ডুয়েল লেন্স, একটা সোজা থাকবে একটা ডাইনে বামে মুভ হইব।
এই যে একদম, জি জি, মুভ করবে।
1 বছর ওয়ারেন্টি আছে, 1 বছর পর সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা,
কথা বলেন, কথা শোনা যাবে, লাগানোর ঝামেলা নাই ভাই।
ঠিক আছে।
আপনি আমরা বাজার থেকে যে বাল্বগুলো আনি না, এটা পড়বে 2500, 500।
জি জি, 2500 টাকায়।
জি, এরপরে যে আরেকটা দেখেন বাল্বের সাথে, এটা অত্যন্ত চমৎকার, কথা বলতে পারবেন, কথা শোনা যাবে, পেঁচানো হোল্ডারের সাথে, 3 মেগাপিক্সেল, এটা পড়বে 3250 টাকা, 3250 টাকা।
আচ্ছা, জি, 3250 টাকা। ক্যামেরা কি দুইটা নাকি? এটা কি ডাইনে বামে থাকবে।
দুইটা, একটা সোজা থাকবো একটা ডাইনে বামে ঘুরাইবেন। অত্যন্ত চমৎকার মডেলের ক্যামেরা, মাত্র 3250 টাকা।
250 টাকার মধ্যে নিতে পারবেন।
1 বছর ওয়ারেন্টি আছে, 1 বছর পর আপনারা সার্ভিস ওয়ারেন্টি পাইবেন।
আচ্ছা, এরপর
এরপরে আমি এই যে আরেকটা হচ্ছে আমাদের এই যে রেঞ্জার, এটা পড়বে 2500, রেঞ্জার 2500।
রেঞ্জার, ইনো রেঞ্জার। আচ্ছা, 2500 টাকায়।
এরপরে ওই যে যেটা না বললে নয়, আরেকবার দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্সদেরকে, লক সিস্টেম যেটা আসলে ম্যাজিক।
জি, আবারও দেখতেছি। আচ্ছা,
ভাই বাইক নিয়ে চিন্তিত থাকে ভাই, আপনি অনেক সময় 1-1.5 লাখ টাকার বাইক আপনি রাখছেন হোটেলের সামনে, খেতে গেছেন, নিয়ে যাচ্ছে ভাই, তো আপনার তো উপায় নেই।
জি জি, নগদেই নেওয়া জায়গা কিন্তু একদম, মানে 10 মিনিটের ভরসা নাই।
এখন আপনার হ্যাঁ 2 মিনিটও লাগে না, তো এখন তালাটা টাচ করার সাথে সাথে আপনার আওয়াজ করবে,
আওয়াজ করবে। এই যে দেখেন কত সুন্দর আওয়াজ করবে, মানে এই আওয়াজের জন্য চারপাশের মানুষ জড়ো হয়ে যাবে,
দেখছেন আওয়াজটা দেখেন আপনি দেখেন, যখন এই আওয়াজ করবে তখন তো আপনার পাশের লোক চলে আসবে। এখন দেখেন আওয়াজ করবে, এটা দুইটা ব্যবহার করতে পারবেন, সহজে ধরবে।
মানে চুরকে সহজে ধরে ফেলতে পারবেন এই ক্যামেরার মাধ্যমে।
এটা এইভাবে রাখেন, আপনি নর্মাল তালা হিসেবে ব্যবহার করবেন, আওয়াজ করবে তখন দেখেন আওয়াজ করবে না, আবার যখন ঘুরাইবেন তখন কিন্তু আওয়াজ করবে।
জি জি, আওয়াজ করবে।
এটাগুলোর সাথে কিন্তু আপনার এই যে 6টা ব্যাটারি ফ্রি পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
আর নকল কিন্তু আপনি কেনার আগে কিন্তু যাচাই করে নেবেন। 3টা চাবি পাচ্ছেন মাত্র 990 টাকা দিচ্ছি এগুলা, হ্যাঁ 990 টাকা।
990 টাকা
তো চাইলে এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। ভাই আপনি দেখেন অনেকে আছে বাসা বাড়ি রেখে কিন্তু একটু বেড়াতে যায়, সামনে রমজান মাস আছে, নামাজ পড়তে যাবে, এখান দিয়ে চোরে কইব খাই সুযোগ পাইছি রে ভাই।
পাইছি। আর ঈদের আগে চুরিটা বেশি হয়।
তাই জি এই জন্য বলবো যে ভাই আজকে ফাইনাল খেলা হবে চোর ডাকাতের সাথে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। ফিউচার IT and gadget চাইলে দোকানে আসবেন। আমি রুবেল শওকত ভাই, ঢাকা মিরপুর 1 নম্বর বাস স্টেশনের সাথে Baghdad shopping complex level 3 21 নম্বর দোকান। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।